আগামী বিপিএল থেকে চিরতরে ব্যান করা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স টিমকে। হ্যাঁ দর্শক, তার কারণ হচ্ছে বিপিএল অকশন টেবিলে অনবরত দুর্নীতি ও ফিক্সিং করে এসেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এতদিন যে বিপিএল নিয়ে ফিক্সিং হতো সেটা প্রথমবারের মতো মুখ খুলেছিল নাজমুল আবেদিন ফাহিম স্যার। এরপর খালেদ মাসুদ পাইলটও সেই বিষয়টি নিশ্চিত করেছে। এখন তারাই বোর্ড কর্তা। যেহেতু বোর্ডটাকে পরিবর্তন করা হয়েছে দুর্নীতি মুক্ত করার জন্য, সেহেতু ফিক্সিংয়ে করা যাবে না এই বোর্ডের আন্ডারে। এবং যারা এতদিন ফিক্সিং দেখে এসেছে, ফিক্সিং দেখেও কিছু বলেনি, তারাই এখন বোর্ড কর্তা এবং তারাই ডিসিশন নিয়েছে যারা ফিক্সিং করে এসেছে এতদিন তাদেরকে শাস্তি দেওয়া হবে। এবং ফিক্সিং এর সেই তালিকায় প্রথম স্থানে আছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আপনি শুধু একবার চিন্তা করে দেখুন, প্লেয়ার্স ড্রাফটের সময়কালীন যেই ক্যাটাগরিতে জাকের আলী অনিক, মাহিদুল অঙ্কনরা ছিল, সেই একই ক্যাটাগরি থেকে এদেরকে রেখে অন্যান্য দলগুলো বেছে নিয়েছে সাইফ হাসান, ইরফান শুক্কুর কিংবা শাহাদাত হোসেন দীপুদের। তারপরেও জাকের আলী কিংবা মাহিদুল অঙ্কন কিংবা কুমিল্লার অন্যান্য ব্যাটারদের অর্থাৎ অন্যান্য প্লেয়ারদের নেওয়ার ইচ্ছা থাকলেও তারা বিট করেনি। তারা একই টাকা খরচ করে বড় প্লেয়ারদের রেখে ছোটখাটো ক্রিকেটারদের কিনেছে। এর কারণ হচ্ছে বিপিএল এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স ব্যতীত বাকি দলগুলোর সাথে কুমিল্লার আগেই চুক্তি হয়ে থাকে, এই এই ক্রিকেটারদের অন্য কেউ বিট করতে পারবে না, শুধু কুমিল্লা ভিক্টোরিয়ান্সই এদের নিবে। এবং এতদিন যাবৎ এটাই হয়ে এসেছে। না হলে আপনি একবার চিন্তা করে দেখুন, কুমিল্লা ভিক্টোরিয়ান্স প্রতি বছর কিভাবে 90% একই টিম গঠন করে আসছে এ যাবৎকালীন। কেননা এখানে চলছিল বড় একটা ফিক্সিং এবং নাজমুল আবেদিন ফাহিমের সিদ্ধান্ত, যারা ফিক্সিং করে এসেছে তাদেরকে শাস্তি স্বরূপ বিপিএল থেকে চিরতরে ব্যান করে দেওয়া হবে, যেন এর দেখা দেখি পরবর্তীতে আর কেউ ফিক্সিং করতে না পারে। প্রিয় দর্শক, সম্ভবত এটাই হতে চলেছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে চিরতরে ব্যান করতে চলেছে বিপিএল গভর্নিং কাউন্সিলর।